নমস্কার বন্ধুরা, Hira's Kitchen এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব chicken Satay recipe কিংবা চিকেন sashlek ও এটাকে অনেকে বলে থাকেন। আর প্রত্যেকের কিন্তু আলাদা আলাদা রেসিপি হয়। আমি আমার রেসিপিটা সবসময় আপনাদের কাছে তুলে ধরি, আপনারা অবশ্যই কিন্তু আপনাদের মতামত জানাবেন এবং আপনারা কিভাবে বানান সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। চলুন তাহলে রেসিপি শুরু করি। এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি 250 গ্রাম, ঠিক এইভাবে কেটে নিয়েছি, আপনারা ছোট বড় করতে পারেন অবশ্যই। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তারপর 1 চামচ আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম আমি 1 চামচ। আর সয়া সস এখানে আমি হাফ চামচ দেব। আর এখানে আমি দেব শেজওয়ান সস, এটা 1 চামচ, এটা আমার ঘরেই বানানো। রেসিপিটা একদিন অবশ্যই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যদি আপনারা দেখতে চান। তারপরে আমি এটা একটা বাইন্ডিং আনার জন্য আপনারা এখানে ডিমও ব্যবহার করতে পারেন। আমি এখানে 1 থেকে 1.5 চামচ কর্নফ্লোর ব্যবহার করেছি। তারপরে এটাকেও সুন্দর করে আমি মিশিয়ে আমি আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে দিয়ে দেবো। যতক্ষণ এটা রেস্ট হচ্ছে চলুন তারপরে আরও কিছু কাজ করে নিই। একটা সস বানিয়ে নেব আমি। সসটার জন্য 1 চামচ এখানে সয়া সস, 2 চামচ টমেটো সস, আর এখানে চিনি দিয়ে দেবো আমি 1 চামচ। আর আমি এখানে 1 চামচ রিফাইন্ড অয়েল ব্যবহার করব। এই চারটে উপকরণকে আমি খুব সুন্দর করে মিশিয়ে সাইড করে রেখে দেবো, এটা আমার পরে ব্যবহারে কাজে লাগবে। সসটা বানানোর পর আমি কিছু বেল পেপার নিয়ে নিয়েছি। দেখুন আমি 3 কালারেরই এখানে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। আপনাদের কাছে যে যে কালারে অ্যাভেলেবেল থাকে অবশ্যই আপনারা সেটা নিতে পারেন। আর ঠিক এইভাবেই কেটে নেবে কিন্তু স্কোয়ার করে, তাহলে কিন্তু চিকেনের মতনই সমান একই রকম দেখতে হয়। আর একটা থালায় আমি জল নিয়ে নিয়েছি। জলটার মধ্যে আমি স্টিকগুলোকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, তাহলে চিকেনটাকে আর ক্যাপসিকামগুলোকে ভালো করে ধরে রাখে কাঠিগুলোয়, তার জন্য ভিজিয়ে রাখাটা অবশ্যই জরুরি। আর চিকেনের সঙ্গে কিন্তু এই সমস্ত সবজিগুলোকে সুন্দর করে মাখাতে হবে, যাতে প্রতিটা ক্যাপসিকাম আর পেঁয়াজের গায়ে মশলাগুলো লাগে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তারপরে জলে ভিজিয়ে রাখা আমি কাঠিটা নিয়ে নিলাম। এবার আপনারা অবশ্যই আপনাদের ইচ্ছে মতন এখানে সাজাতে পারেন, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, নিচের দিকটাতে না একটা শক্ত কিছু দিতে, পেঁয়াজটা দেবেন না, ওপর নিচে একদম ক্যাপসিকাম দিলে ভালো হয়, তাহলে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর চিকেনটাকেও মাঝখানে দেওয়ার চেষ্টা করবেন। আর পরপর এরকম 3 কালারের দিলে কি হয়, একটু কালারফুল লাগে, দেখতে ভালো লাগে, খেতে অবশ্যই ভালো লাগে। আপনারা যদি চান এইভাবে বানাতে পারেন, নইলে আপনাদের ইচ্ছা খুশি আপনারা কিন্তু সাজিয়ে নেবেন। দেখুন কথা বলতে বলতে আপনাদের সঙ্গে কিন্তু আমার রেডি হয়ে গেল একটা, খুবই সহজ। তাহলে দেখলেনই রেসিপিটা, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানাবেন। এইভাবে আমি একে একে সমস্তগুলোকে রেডি করে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে এটাকে।
একে একে আমি সমস্তগুলো রেডি করে নিয়েছি। দেখুন কত দারুণ লাগছে, কত কালারফুল লাগছে দেখতে। এইবার এটাকে ফ্রাই করে নেওয়ার পালা। চলুন তাহলে কড়াই আমি একটা প্যান বসিয়ে দিই। প্যানে আমি সামান্য একটুখানি তেল ব্যবহার করব। এখানে অবশ্যই রিফাইন্ড তেল ব্যবহার করবেন, সর্ষের তেল ব্যবহার করবেন না। সর্ষের তেলে একটা স্ট্রং ফ্লেভার হয়, সেটা কিন্তু ভালো লাগবে না। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখনই আমি একে একে চিকেন স্যাটেগুলোকে দিয়ে দেবো। যতটা আপনার প্যানে ধরে ততটা একটু দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এটাকে কিন্তু লো ফ্লেমে আমি উল্টে পাল্টে একটুখানি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাই করবেন না, তাহলে কি হবে, চিকেনটা ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতর থেকে কিন্তু চিকেনটা রান্না হবে না, কাঁচা থেকে যাবে। তার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিয়ে করে নিয়েছি। দেখুন কত ভালো লাগছে এখনই দেখতে। আমি আবার উল্টে পাল্টে দেবো। আমি আবারও বলছি বন্ধুরা, প্রত্যেকের রেসিপি কিন্তু আলাদা আলাদা ধরনের হয়, বানানোর ধরন কিন্তু প্রত্যেকের আলাদা হয়। আমি সবসময় যেভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, আর খুবই সহজভাবে আমি বানানোর চেষ্টা করি। আর যে সসটা আমি বানিয়ে রেখেছিলাম আপনাদের দেখালাম, সেই সসটাকে ওপর থেকে আমি হালকা হালকা করে ব্রাশ করে দেবো। যখন দেখব চিকেনটা কিন্তু পুরো রান্না হয়ে গেছে, তারপরে কিন্তু সসটা দিয়ে আর অল্প সময় এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটা পিঠ হয়ে গেছে, আমি ঘুরিয়ে দেব। ঘুরিয়ে ওই পিঠটাকেও ভালো করে সস লাগিয়ে এভাবেই ভেজে নেব। তাহলে দেখুন কত সহজে আপনারাও ঘরেই chicken Satay বানিয়ে নিতে পারেন। বাইরে থেকে খেতে গেলে একটু বেশি কস্টলি পড়ে যায়, কিন্তু বাড়িতে একটু কষ্ট করে খেলে খুবই কম খরচে আর খুবই হেলদি একটা রেসিপি কিন্তু তৈরি হয়ে যায়। আর বাচ্চারা তো ভীষণই পছন্দ করে, বড়রাও কিন্তু ভীষণ পছন্দ করে। স্টার্টার হিসাবে আপনারা এটা অবশ্যই বানাতে পারেন। তাহলে আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু একদম ভুলবেন না, আর আপনাদের মতামত কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও পোস্ট করব আপনাদের কাছে খুবই সহজে নোটিফিকেশান পৌঁছে যাবে। একে একে বাকিগুলো যে ছিল সেগুলো আমি ভেজে নেব। তাহলে দেখুন রেডি হয়ে গেল আমার chicken Satay. কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন বন্ধুরা এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।